শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পাঁচ অক্টোবর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ভোটের প্রস্তুতি খতিয়ে দেখছে নির্বাচন কমিশন, আজ সাংবাদিক বৈঠক, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চূড়ান্ত শাস্তি পেতে হবে। জুবিন গার্গের দ্বিতীয় ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলেন তার স্ত্রী গরিমা, কি রয়েছে রিপোর্টে? তিন পরিষদ সহ বডোল্যান্ডের কাউন্সিল প্রধান পদে শপথ নিলেন হাগ্রামা মহিলারি। দু বছরের কম বয়সী শিশুদের কফ সিরাপ দিতে সতর্কতা নির্দেশ। জুবিনের মৃত্যু হয়েছে না হত্যা করা হয়েছে জানা যাবে এগারোই অক্টোবর, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং অসমে SIR নিয়ে আতঙ্কিত না হয়ে জনগণকে সহযোগিতা করার পরামর্শ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, ভোটের প্রস্তুতি খতিয়ে দেখছে নির্বাচন কমিশন, আজ সাংবাদিক বৈঠক। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে নির্বাচনী প্রস্তুতি পর্যালোচনায় নেমেছে ভারতের নির্বাচন কমিশন ইসিআই। দুদিনের সফরে কমিশনের শীর্ষ কর্মকর্তারা রাজনৈতিক দল ও বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। রবিবার সফরের দ্বিতীয় দিনে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দল পাটনায় বিভিন্ন প্রয়োগকারী সংস্থার প্রধান ও নোডাল অফিসারদের সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে মুক্ত, নিরপেক্ষ ও প্রলোভন মুক্ত নির্বাচন নিশ্চিত করার সমন্বয় ও প্রস্তুতির অগ্রগতি পর্যালোচনা করা হয়। এর আগে শনিবার প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার সুখবীর সিং সান্ধু ও বিবেক যোশী বিহারের মুখ্য নির্বাচন আধিকারিক বিনোদ গুঞ্জিয়াল ও রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি বিস্তৃত বৈঠক করেন। কমিশনের ডেপুটি ডিরেক্টর পি পবনের জারি করা বিবৃতি অনুযায়ী বৈঠকে নির্বাচনী পরিকল্পনা, ইভিএম ব্যবস্থাপনা, লজিস্টিক্স, ভোট কেন্দ্র পুনর্বিন্যাস, নির্বাচনী কর্মীদের প্রশিক্ষণ, আইন শৃঙ্খলা বাজেয়াপ্ত অভিযান এবং ভোটার সচেতনতা কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সকল জেলা নির্বাচন আধিকারিক, ডিইও, পুলিশ সুপারদের, এসপিদের নির্দেশ দেওয়া হয়েছে সামাজিক মাধ্যমে ভুয়া খবর পর্যবেক্ষণ করতে এবং প্রয়োজনে দ্রুত আইন অনুযায়ী ব্যবস্থা নিতে। রাজনৈতিক দলগুলির সঙ্গে নির্বাচন কমিশন আলোচনা করেছে। Aam Aadmi Party, B S P, B J P, C P M, Congress, N P P, C P I M L, J D U, Lok Janshakti Party, Ramvilas, R J D এবং আরএলজেপি।
এইসব জাতীয় রাজ্য পর্যায়ের স্বীকৃত রাজনৈতিক দলগুলির প্রতিনিধি বৈঠক উপস্থিত ছিলেন। বেশিরভাগই দলই দাবি করেছে ছট পূজার পর নির্বাচন করা হোক, যাতে সর্বাধিক ভোটার অংশ নিতে পারেন। জেডিইউ রাজ্য সভাপতি উমেশ সিং কুশওয়া প্রস্তাব দিয়েছেন এক দফায় ছটের পর নির্বাচন সম্পন্ন করা হোক, যাতে রাজ্যের বাইরে থাকা মানুষও ভোট দিতে পারেন। দু হাজার বিশ সালে বিহার বিধানসভা নির্বাচন তিন দফায় অনুষ্ঠিত হয়েছিল। বিজেপিও এক বা দুই দফায় ভোট গ্রহণের দাবি জানিয়েছে এবং বুথে পর্দানাসীন ভোটারদের শনাক্ত করার জন্য বিশেষ নজরদারি অনুরোধ করেছে। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়াল বলেন, পিছিয়ে পড়া এলাকায় আধা সামরিক বাহিনীর ফ্ল্যাগ ও মার্চের দাবি জানানো হয়েছে। তিরিশ সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর নির্বাচন সূচি যে কোনো সময় ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। চূড়ান্ত তালিকায় ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে সাত দশমিক বিয়াল্লিশ কোটি। রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই নির্বাচনে মুখোমুখি হবে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ ও আরজেডির নেতৃত্বাধীন মহাগঠবন্ধন। দুশো তেতাল্লিশ আসনের বিধানসভায় এনডিএর আসন সংখ্যা একশো একত্রিশ আর মহাগঠবন্ধনের দখলে রয়েছে একশো এগারোটি আসন। রাজ্য জুড়ে ইতিমধ্যেই রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। দলগুলির অভিযোগ পাল্টা অভিযোগ ও প্রচার জোরদার করেছে। অপরদিকে চূড়ান্ত শাস্তি পেতে হবে। জুবিন গার্গের দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেন তার স্ত্রী গরিমা। কি রয়েছে দ্বিতীয় রিপোর্টে? জুবিন গার্গের দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে তার স্ত্রী গরিমা শইকিয়া গর্গকে হস্তান্তর করল অসম প্রশাসন। তদন্তে গতি বাড়িয়েছে অসম সিআইডি। সরকারি তথ্য অনুযায়ী সিআইডির বিশেষ তদন্তকারী দল বা এসআইটির এক আধিকারিক ব্যক্তিগতভাবে গৌহাটির কাহিলীপাড়ায় গরিমার বাসভবনে গিয়ে তাকে ওই রিপোর্ট হস্তান্তর করেন। দিন দুয়েক আগে সিঙ্গাপুরে পরিচালিত প্রথম ময়নাতদন্তের রিপোর্ট তাকে দেওয়া হয়েছিল, যেখানে বায়ান্ন বছর বয়সী ওই আইকন মারা যান, যাকে কর্তৃপক্ষ রহস্যময় পরিস্থিতি বলে বর্ণনা করেছেন। এই প্রসঙ্গে গরিমা বলেন, আমাকে কেবল সহযোগিতা করতে হবে এবং সিস্টেমের উপর আস্থা রাখতে হবে। যদি কেউ অন্যায়ের জন্য দোষী প্রমাণিত হয় তবে তাকে চূড়ান্ত শাস্তি ভোগ করতে হবে। আমি ময়নাতদন্তের রিপোর্ট পেয়েছি, তবে আমি তা তদন্তকারী অফিসারকে ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেই, কারণ এটি আমার ব্যক্তিগত সম্পত্তি নয়, বরং চলমান তদন্তের অংশ। রিপোর্টটি জনসমক্ষে আনা উচিত কিনা তা কর্তৃপক্ষ বা আদালতের উপর নির্ভর করে। আমি আইনি ব্যবস্থা এবং আইনের উপর আস্থা রাখি। জুবিন গর্গের ক্ষেত্রে কোনো কিছুই অবহেলা করা হবে না, তাকে অবশ্যই ন্যায় বিচার পেতে হবে। গর্গের বাসভবনের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে অতিরিক্ত পুলিশ সুপার এবং এসআইটির সদস্য মুরামি দাস নিশ্চিত করেছেন যে গরিমা শইকিয়া গর্গ এবং গর্গের ছোট বোন পুলমী বরঠাকুরের বক্তব্য সরকারিভাবে রেকর্ড করা হয়েছে। তিনি বলেন, আমি পালমি বরঠাকুর এবং গরিমা শইকিয়া গর্গ উভয় বক্তব্য নিয়েছি, তবে এই পর্যায়ে আমি বিষয়বস্তু প্রকাশ করতে পারছি না। আপনাদের তদন্তের প্রোটোকল বুঝতে হবে। জুবিন গর্গের প্রয়াণ নিয়ে ক্রমশ ঘনীভূত হচ্ছে রহস্য। সিঙ্গাপুরে শো করতে গিয়ে স্কুবা ডাইভিং করার সময় কিংবদন্তি সঙ্গীত শিল্পীর প্রয়াণ হয়েছে বলে প্রাথমিকভাবে শোনা যাচ্ছে, কিন্তু সত্যি কি তাই? এই ঘটনা কি নিছকই দুর্ঘটনা নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে কোনো রহস্য? সদয় এক প্রত্যক্ষদর্শীর দেওয়া বয়ানে এই ঘটনার কার্যত মোড় ঘুরিয়ে দিয়েছে বলে অত্যুক্তি হবে। এক প্রত্যক্ষদর্শী সম্প্রতি বয়ানে বলেছেন, গোটাটাই নাকি ছিল সিদ্ধার্থ শর্মা, অর্থাৎ জুবিনের ম্যানেজারের পরিকল্পনা। পরিকল্পনা করেই নাকি খুন করা হয়েছে গায়ককে। সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে যে রিমান্ড তৈরি হয়েছে সেখান থেকে জানা গেছে সিদ্ধার্থ নাকি সেদিনকার পার্টিতে বিদেশি মদের ব্যবস্থা করেছিলেন, সেই মদ নাকি পান করিয়েছিলেন জুবিন। তারপরেই তিনি স্কুবা ডাইভিং করতে নামেন। মুখ্যমন্ত্রীর বিশেষ ভিজিলেন্স সেল থেকে সিদ্ধার্থ শর্মার নামে যে অভিযোগ তৈরি করা হয়েছে সেখানেই নাকি রয়েছে এই তথ্য। অপরদিকে তিন পরিষদ সহ বডোল্যান্ড কাউন্সিল প্রধান পদে শপথ নিলেন হাগ্রামা মহিলারি। তিন পরিষদ সহ বডোল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলের বিটিসি মুখ্য কার্যনির্বাহী সদস্য পদে শপথ নিলেন হাগ্রামা মহিলারি। সিএম পদে হাগ্রামা মহিলারি, উপ মুখ্য কার্যনির্বাহী সদস্য পদে রিহন দৈমারি সহ তিন পরিষদকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করিয়েছেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা। অপরদিকে দু বছরের কম বয়সী শিশুদের কফ সিরাপ দিতে সতর্কতার নির্দেশ। মধ্যপ্রদেশ ও রাজস্থানে বারো জন শিশুর মৃত্যুর ঘটনায় একটি কফ সিরাপ নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগ উঠেছে ওই কফ সিরাপ খাওয়ার পর অসুস্থ হয়ে পড়ে শিশুরা, এরপরই মৃত্যু হয় তাদের। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দু বছরের কম বয়সী শিশুদের কফ সিরাপ দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকার বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে। অপরদিকে জুবিনের মৃত্যু হয়েছে না হত্যা করা হয়েছে জানা যাবে এগারোই অক্টোবর, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সঙ্গীত শিল্পী জুবিন গর্গের মৃত্যু সাধারণ জলে ডুবানা বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটা পরিষ্কার হবে এগারোই অক্টোবর, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জুবিনের মৃত্যুর পর তার দেহের স্যাম্পল দিল্লির কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে এবং এর রিপোর্ট দশ অক্টোবর পর্যন্ত অসম সরকারের কাছে পৌঁছবে। শনিবার সন্ধ্যায় গুয়াহাটিতে জুবিনের বাড়িতে উপস্থিত হন মুখ্যমন্ত্রী এবং সেখানে প্রায় এক ঘন্টা তার পরিবারের লোকদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেখান থেকেই বেরিয়ে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে জানান, মৃত্যুর তদন্তের কোনো দিক বাদ রাখা হচ্ছে না, তবে চূড়ান্ত কথা বলার আগে সমস্ত পরীক্ষার রিপোর্ট হাতে আসা দরকার। তিনি বলেন, জুবিনের মৃত্যু গোটা রাজ্যের লোকদের কাছে একটা ভয়ঙ্কর খবর ছিল।
সবাই জানতে চেয়েছেন আসলে কিভাবে মৃত্যু হয়েছে তার। আমরা সব তথ্য সময় মতো জনগণের কাছে তুলে ধরেছি এবং ভবিষ্যতেও তুলে ধরব। তার শরীরের ভিসেরা স্যাম্পল দিল্লিতে পাঠানো হয়েছিল, কারণ আমরা পরীক্ষা করতে জানতে চেয়েছি তাকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল কিনা। দিল্লি থেকে দশ তারিখের মধ্যে রিপোর্ট আমাদের হাতে আসবে এবং এগারো তারিখ পর্যন্ত আমরা গোটা বিষয় পরিষ্কারভাবে জানতে পারবো, যেহেতু এটি তদন্তের আওতায় রয়েছে, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং আজকের শেষ খবরটি, অসমে SIR নিয়ে আতঙ্কিত না হয়ে জনগণকে সহযোগিতা করার পরামর্শ। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেসের টিকিট প্রত্যাশী আইনজীবী আব্দুস সবুর তাফাদারের ডাকে সোমবার গন্ধর্বখানী গ্রামে SIR নিয়ে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ জেলা কংগ্রেসের সহসভাপতি আজিজুর রহমান খানের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে আইনজীবী আব্দুস সবুর তাফাদার SIR সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সরকার এ ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। এই প্রক্রিয়ায় সহযোগিতা করা একান্ত প্রয়োজন, কেননা আমাদের সবার নথিপত্রে ভুল থাকতে পারে। যেসব ভুল ত্রুটি তাড়াতাড়ি সংশোধন করা সবার দায়িত্ব। আসলে সময়ের কাজ সময়ের মধ্যেই করতে হয়। নির্ধারিত সময়ের মধ্যে বা সঠিক সময়ে কাজ না করলে সেই কাজ সঠিকভাবে পরিপূর্ণ হয় না। উদাহরণ হিসাবে তিনি বলেন, কারো নিজের নাম বা তার পিতার নাম বা ঠিকানার মধ্যে অনেক ভুল থাকতে পারে, সেগুলি যাচাই করে সুন্দরভাবে শুদ্ধ করতে পরামর্শ দেন তিনি।